নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আজকে দুপুরে একটু স্পেশাল মেনু আছে, সেটা হচ্ছে একটু বিরিয়ানি করব। তো অনেকদিন ধরেই ভাবছি করব, কিন্তু করা হচ্ছে না, তো আজকে করব সেটা। তো বিরিয়ানিটা কিভাবে করব না করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর আমার ডাইনিং টেবিলটা আমি সেদিন একটু একটা গরম তাওয়া রেখেছিলাম, তো ডাইনিং টেবিলটা তো কাঁচের, তো ডাইনিং টেবিলটা পুরো ফেটে গেছে, মানে একদম এ মাথা থেকে ও মাথা ফেটে গেছে। তো আজকে আবার একটা ডাইনিং টেবিলও কিনতে হবে, তো রাতে যাব ডাইনিং টেবিলটা কিনতে। তো চলুন আমার ডাইনিং টেবিলটা কিভাবে ফেটে গেছে আপনাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা, সেটা হচ্ছে কাঁচের জিনিসের ওপরে কোনোদিন কেউ গরম রাখবেন না, যেটা আমি জানতাম, জেনে শুনেও ভুল করে ফেলেছি। মানে গরম তাওয়াটা ডাইরেক্ট রেখেছি, যদি ওর ওপরে কিছু একটা দিয়ে রাখতাম তাহলে কিন্তু মানে টেবিলটা আর ভাঙতো না, ফেটে যেত না। যেহেতু কাঁচে গরম লাগলে ফেটে যায়, চিট ধরে যায়। আমি যে ভুলটা করেছি সে ভুলটা আপনারা কেউ করবেন না। আমি অলরেডি ক্ষতি হয়ে গেছে একটা, যেহেতু টেবিলটা একদমই কিন্তু নতুন, বেশি দিন হয়নি, পুরনো নয়, মানে বেশি দিন হয়নি টেবিলটা। আর টেবিলটা দেখতেও খুব সুন্দর, কিন্তু ভুল করে ফেলেছি। এখন আপনারা কেউ এ ভুল করবেন না। কাঁচের টেবিলের ওপরে সবসময় কিছু একটা দিয়ে তারপরে গরম কিছু রাখবেন, তাহলে এই টেবিলটা ভালো থাকবে, যত্নে থাকবে। তো আমি যে ভুলটা করেছি আপনারা কেউ করবেন না। তো চলুন আমার টেবিলটা কিভাবে ভেঙে গেছে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে বন্ধুরা দেখুন কিভাবে ফেটে গেছে, দেখুন এই জায়গাটা আমি গরম তাওয়া রেখেছিলাম, মানে পাউরুটি সেঁকেছিলাম, সেঁকে যে তাওয়াটা হয় গরম তাওয়াটা ডাইরেক্ট আমি এখানে রেখেছিলাম। এবার রাখার পরে দেখি আমি যে মানে বা কিছুক্ষণ পরে দেখি পুরো একদম চিট ধরে গেছে। তা এই যে এখান থেকে পুরো চিট ধরে যায়নি, মানে এখান থেকে পুরো ছাড়িয়ে এটা পড়ে গেছে, এটা পুরোটা পড়ে গিয়েছিল। তো আবার আঠা দিয়ে জুড়ে দিয়েছি, কিন্তু এখান থেকে আস্তে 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 চিটটা দেখুন কতটা বেড়ে গেছে। এই যে পুরো টেবিলটা কিন্তু প্রায় কভার হয়ে গেছে। এই যে এখান থেকে এক বিঘেতের মতো একটু ফাঁক আছে, বাদ বাকি পুরোটাই চিট ধরে গেছে। এবার যখন তখন টেবিলটা কিন্তু ভেঙে পড়ে যেতে পারে, তখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ওই জন্য আর রিস্ক নেব না, বাড়িতে এমনি বাচ্চা আছে, তো আর রিস্ক না নিয়ে একটা টেবিল আনতেই হবে, আমার কিছু করার নেই। তো আমার টেবিলটা দেখুন কি সুন্দর দেখতে, ছোট্টর মধ্যে খুব সুন্দর কিন্তু দেখতে। টেবিলটা আমার খুব পছন্দ ছিল। তো যাই হোক ভুল হয়ে গেছে, কি করব। জানতাম যে কাঁচের ওপরে গরম কিছু রাখতে নেই, তারপর জেনে শুনে ভুল করে ফেলেছি। তো আপনারা কেউ এই ভুলটা করবেন না। আর একটা ডাইনিং টেবিল রাতে যাব, দেখব কীরকম টেবিল নিচ্ছি, কেমন নিচ্ছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন আবার দেখা হচ্ছে পরে।
আগে একটু বিরিয়ানি বানাচ্ছি বাড়িতে। তো বিরিয়ানির জন্য প্রথমে এখানে নিয়েছি চিকেন, এখানে 2 কিলোর মতো চিকেন আছে। তো চিকেনের মধ্যে মশলা দেওয়া হয়েছে, এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা বাটা বেটে নিয়েছি, আর আছে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর আছে লঙ্কার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো।
পেঁয়াজ, রসুন, আদার
তো সব কিছু দিয়ে মাংসটা এখন, টক দই আছে, সব কিছু দিয়ে মাংসটা এখন সুন্দর করে মেখে নেওয়া হবে।
দই।
এটা কিন্তু প্রেশার কুকারেই হবে এই যে বিরিয়ানিটা। এখানে দুটো প্রেশার কুকার কিন্তু রেডি করে রাখা আছে ধুয়ে। বিরিয়ানিটা প্রেশার কুকারেই করা হবে। আর বিরিয়ানি যে করছে সে হচ্ছে এই যে আমার দিদি, ও কিন্তু হেভি বিরিয়ানি করে প্রেশার কুকারে, ফাটাফাটি বিরিয়ানি করে। সিরিয়াসলি, যেটা সত্যি সেটা সত্যি। তোর হাতের বিরিয়ানি হেভি লাগে আমার, আমার তো খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে, সত্যিও ভালোই করে। তো যাই হোক, এখানে চিকেনটা মেখে রাখা হচ্ছে এখন। তারপরে গিয়ে বোধহয় চাল ভিজাবি না দিদি?
হ্যাঁ,
তারপরে চালটা ভিজানো হবে। আগে মাংসটাকে কি সুন্দর করে মাখছে দেখুন, আহ হেভি লাগছে দেখতে। তো মাংসটা মেখে ঢেকে রাখা হবে। মাখানো কমপ্লিট হয়ে গেল। তো মাংস মাখা কমপ্লিট, এবার ঢেকে রাখবো। চিকেনটা ঢেকে রেখে দিলাম। এই যে এই চাল এখানে 1 কিলো আছে, আর প্যাকেট আর ছোট ছিল না বলে এখানে লুজ নিয়ে নিয়ে এসছে 500। তো মোট আমাদের চাল আছে বিরিয়ানির 1.5 কিলো চাল আছে। তো এখানে এবার মেপে নেওয়া হচ্ছে, মেপে মেপে তারপরে দুই প্রেশার কুকারে ভাগ করে নেওয়া হবে। এখানে এক কৌটো, এখানে 3 কৌটো দেওয়া হলো। এবার এই প্রেশার কুকারে দেওয়া হবে।
পুরোটা হবে।
তো এখানে এক কৌটো দেওয়া হলো। মামাম কামড়াবে কিন্তু।
দাও দাও,
পুরোটা অনেকখানি কিন্তু।
হ্যাঁ হোক, দিয়ে দে, পুরোটাই দিয়ে দে। এখানে 3, ওখানে 3, ব্যাস। তো এখানে 3 কৌটো নিয়ে নেওয়া হলো, আর এখানে 3 কৌটো নিয়ে নেওয়া হলো। তো এই দুই প্রেশার কুকারে ভাগ করে নেওয়া হলো চালটা। এখানে 1.5 কিলো চাল আছে। তো চালটাকে আবার ধুয়ে রেডি করে নেওয়া হবে। চালটা ধুয়ে এখানে ধুয়ে জল মেপে রাখা হয়েছে। এবার এর মধ্যে এক এক করে সবকিছু দিয়ে দেওয়া হচ্ছে। তো এর মধ্যে দেওয়া হয়ে গেছে অলরেডি। সেটা হচ্ছে ঘি দেওয়া হয়েছে, মিঠা আতর, গোলাপ জল দেওয়া হয়েছে, আর কেওড়া জল দেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে একটু চিনি, অল্প একটু চিনি দেওয়া হচ্ছে। আর কি দিবি এর মধ্যে?
সানরাইজ গরম মশলা দেওয়া আছে ওতে।
সানরাইজ গরম মশলাও দেওয়া আছে।
এবার নুন দেবো।
এবার দেবে স্বাদ মতো লবণ। প্রেশার কুকারে করাটা কিন্তু খুবই সোজা। চালটা ভিজিয়ে জলটা মেপে দিয়ে ওর মধ্যে সব রেডি করে নেওয়া হয়। আর ওইদিকে আলাদা করে মাংসটা চিকেনটা করা হবে। আর কি দিচ্ছিস, ঘি?
না, একটু নেড়ে দেবো।
ও, চামচটা দিয়ে একটু মিক্সড করে দিচ্ছে। তো চামচটা দিয়ে একটু মিক্সড করে নিচ্ছে, নিয়ে এইভাবেই কিন্তু ঢাকা থাকবে প্রেশার কুকারের মধ্যে। আর ওইদিকে চিকেনটা রেডি করে নেওয়া হবে, এই ঢেকে দিচ্ছে। তো এইভাবে ঢেকে চালটা রেডি করে নেওয়া হয়েছে। এবার চিকেনটা রেডি করে নেওয়া হবে। এখানে বিরিয়ানির জন্য আলু আর পেঁয়াজ রেডি করে নেওয়া হয়েছে। পেঁয়াজ এখনো কাটা হয়নি, ছাড়ানো হয়েছে। আর এখানে আলুটা কেটে নেওয়া হয়েছে, আর এখানে পেঁয়াজ কাটা চলছে। তো পেঁয়াজগুলো কেটে নেওয়া হবে, তারপরে চিকেনটা রেডি করে নেওয়া হবে। তো পেঁয়াজটা কেটে নিই। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার চিকেনটাকে রেডি করে নেব। তো সাদা তেল আর সর্ষের তেল মিক্সড করে দিচ্ছে, কারণ সাদা তেল একটু কম হয়ে গেছে তাই। প্যাকেট আছে তো নতুন, কাটিস নি?
ঠিক আছে,
আর কাটতে হবে না। তো সাদা তেল আর সর্ষের তেল মিক্সড করে দিয়েছে। এবার এর মধ্যে কি দেওয়া হবে?
আলুটা ভাজবো।
ও, আলু ভাজা হবে। তো এবার আলু দিয়ে দেওয়া হচ্ছে, আলুটা ভেজে নেওয়া হবে। আলু দিয়ে একটু নুন হলুদ দিয়ে তারপর বন্ধ করে দিই।
একটু হালকা নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নেব।
নিয়ে নেবো না লাগবে?
না না, একটু থাক, ধুয়ে একটু নিয়ে নেব। পেঁয়াজটা একটু বেরেস্তা করবো। কম হয়ে গেছে। পেঁয়াজটা বেরেস্তা করে নেব। বেরেস্তাটা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব।
এই তেলেই গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, ব্রেস্তা ভাজার তেলেই গোটা গরম মশলা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটা ভালো করে কষে নেব। ভালো করে কষে নেব। এবার কষতে কষতে কত জল বেরিয়েছে, এই জলটাকে আমি মারবো, একদম কষা কষা করব। এই ঢেকে দিলাম, ঢেকে ঢেকে আস্তে আস্তে কষবো। একটু গরম মশলা দিয়ে দেব। কষাটা পুরো হয়ে গেছে। আজকে তো ঝোল হবে না, কষাই হবে বিরিয়ানির পাতে। এবার একটু গরম মশলা দেব, একটু গোলমরিচ দেব, একটু গরম মশলা আর একটু গোলমরিচ দিয়ে দিলাম।
আমি জল দেইনি, শুধু জল বেরিয়েছে সেই জলেই রান্না করলাম ঢেকে ঢেকে। মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে দেব গরম মশলা দিয়ে, আর এ দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ও যান।
তো দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। তো কি সুন্দর দেখতে লাগছে দেখুন, চিকেনটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার বিরিয়ানিটা রেডি করে নেব। তো আমাদের চিকেন কষানোটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এবার বিরিয়ানিটা রেডি করে নেব। তো চালটা তো এখানে আগেই দেখিয়ে দিয়েছিলাম, রেডি করে রেখেছিলাম। এবার এখানে কিছুটা চিকেন তুলে নিয়ে এসেছি। এবার এই চালের মধ্যে দিয়ে দেওয়া হবে। প্রেশার কুকারে করার সিস্টেমটা কিন্তু একটু অন্যরকম আর বেশ সহজ, খুব ভালো, মানে শর্টকাটে হয়ে যায়। চিকেনটা আলাদা করে করে নেওয়া হয়েছে, আর এখানে চালটাকে ভিজিয়ে রেডি করে রেখে দেওয়া হয়েছিল। এবার চিকেনে কিছুটা মাংস আলু দিয়ে এটাকে বসিয়ে দেওয়া হবে। শুধু টাইমটা দেখতে হবে কত সময়, বলে দেব যে কত সময় দেওয়া হবে। তো এই চিকেনটা কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছে। তো এই এখানে চিকেন দিয়ে রেডি করে দেওয়া হয়েছে। এই গ্যাসে বসিয়ে দিয়েছি। ক মিনিট রাখবে?
11-12 মিনিট
11-12 মিনিট গ্যাসে বসানো থাকবে, তারপরেই কিন্তু
না, সবে তো আবার সমান নয়।
হ্যাঁ, তো দেখা যাক, একটু সিটি ওটা ওটা ভাব হবে, তখনই বন্ধ করা হবে।
প্রেসার কুকার বন্ধ করে দেবে। এটা তো সিটি পড়বে না, ভাপ উঠবে আর বন্ধ করে দেবে।
হ্যাঁ, ভাব একটু উঠবে, সিটি উঠবো উঠবো ভাব, তখনই বন্ধ করা হবে। 11-12 মিনিটের মধ্যে হয়ে যাবে আশা করছি। এই 10 মিনিটের মতো রেখেছি, রেখে আবার একটু ভাবটা বসিয়ে নিয়ে তারপরে প্রেসার কুকারটা খুলে এবার একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি এর ওপরে। তো একটু বেরেস্তা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু ধনে পাতা। একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, আর দিয়ে দেওয়া হবে একটু ঘি।
তো আর কিছু দিবি?
না,
তো এইভাবেই দিয়ে আবার বন্ধ করে একটু বসিয়ে দেওয়া হবে গ্যাসে। দিয়ে আবার কতক্ষণ এ করবি?
আর এই 2 মিনিট।
আর 2 মিনিটের মতো বসিয়ে রেখে তারপরে বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। তো এই ঢাকনাটা বন্ধ করে দিলাম, দিয়ে গ্যাসে বসিয়ে দেওয়া হচ্ছে। তো গ্যাসটাকে জ্বালিয়ে দাও। তো গ্যাসটাকে জ্বালিয়েও দিয়েছি। তো 2 মিনিটের মতো বসিয়ে রাখলেই কিন্তু বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। এখানে আছে কিন্তু একটু চিকেন কষা, এটা আলাদা করে রাখা হয়েছে, এটা বিরিয়ানির সাথেই খাওয়া হবে। তো এইভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা তো এইভাবেই খাই, আর আমার এটা খুবই পছন্দ। আর এখানে স্যালাড কেটে রেখেছি একটু পেঁয়াজ আর শসা, আর কাঁচা লঙ্কা যে চাইবে সে খেতেই পারে, এখনো রাখা হয়নি এখানে। তো পেঁয়াজ আর শসাটা একটু কেটে রেখেছি স্যালাড। বন্ধুরা আমাদের কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গেছে গরম গরম। এইবার প্রেশার কুকার খোলা হবে। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বিরিয়ানি পুরো রেডি। চালটা দেখা যাচ্ছে না, একটুখানি নাড়িয়ে দে, চামচ দিয়ে একটু দেখিয়ে দে কেমন হয়েছে রাইসটা। একটা প্লেটে এ করো বাড়ো। তো এই আমাদের বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে। এবার প্লেটে বেড়েই বাচ্চাকে সবার ফার্স্টে খেতে দেবো, ওর অনেক জোরে খিদে পেয়ে গেছে। তো এই বাচ্চার জন্য রেডি করছি। দেখুন এই যে রাইসগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এই যে প্রেশার কুকারেও এত সুন্দর রাইস হয়।
এটা বিরিয়ানি মাংস।
এই তো বিরিয়ানি পাপা, এই তো মাংস।
এটা পুরোই দিয়ে দাও, পুরোই দিয়ে দাও, পুরোই দিয়ে দাও।
হুম হুম। তো এই যে বাচ্চার জন্য রেডি করা হয়ে গেছে।
আরেকটু, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু।
এবার পাশে পাশে দেওয়া হবে এই চিকেন। মাম্মাম এবার বিরিয়ানি খাবে। এবার পাশে দেওয়া হবে একটু এই চিকেন। সোনার জন্য একটু চর্বি রেখে দিস, মাম্মামকে বেশি ঝোল দিস না, এক পিস দিয়ে দে, আবার এখানে ঝাল লাগে কি। ব্যাস, তো এই মাম্মামের জন্য বিরিয়ানি রেডি। এবার বাচ্চাকে খাইয়ে দেবো। তো আমাদের বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা একটু ডাইনিং টেবিল কিনতে আসলাম।
ও ভাই, এদিকে আছে,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বলো। একটু ডাইনিং টেবিল কিনতে আসলাম, আমার ডাইনিং টেবিলের কাঁচটা ফেটে গেছে, তো তাই জন্য একটা ডাইনিং টেবিল কিনতে আসলাম। দাঁড়াও দাঁড়াও, বন্ধুদের বলে নিই।
আচ্ছা, তোমাদের একটা প্লিজ দেখাচ্ছি।
কি দেখাচ্ছ? ফ্রিজ? কোথায় ফ্রিজ? এখানে ফ্রিজ পাওয়া যায় না। কি কি ছাড়ো ছাড়ো, হাতটা ছাড়ো। কি সায়ন কি দেখাচ্ছে দেখি, কোথায় নিয়ে যাচ্ছিস?
এদিকে একটা ছিল তো, আমি গাইস
সর সর দেখি সর। তো বন্ধুরা ডাইনিং টেবিল আজকে পছন্দ করে গেছি, কালকে দিয়ে দেবে, কালকে সেট করে দিয়ে দেবে। তো ডাইনিং টেবিলটা মানে কাঁচের ডাইনিং টেবিল, তো ওই জন্য আমি মানে রেখেছি। একটা গরম তাওয়া তো ফেটে গেছে, সেখান থেকে চিট ধরে গেছে, তো যখন তখন ভেঙে পড়ে যেতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো তাই জন্য আবার ডাইনিং টেবিল কিনতে আসলাম। তো ডাইনিং টেবিল পছন্দ করেছি, কালকে দিয়ে আসবে। দিয়ে আসার পরে দেখাবো আপনাদেরকে।
এইটা এইটা
না না ওই সাইডে আছে, আপনাদেরকে দেখাবো পরে।
দিয়ে ওইটা বানিয়ে
একটু ডাইনিং টেবিল দেখতে এসেছি, এটাও বেশ ভালো লাগছে, অ্যাপেল তো,
না না, ওইটা থেকে ওইটা বেশি ভালো লাগে।
এটাও খুব ভালো লাগছে।
অ্যাপেলটাও নিয়ে যাও।
কটা নেব? একটু ডাইনিং টেবিল কিনতে এসেছি। এই
এরকম এরকম এরকম
খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। হ্যাঁ, ড্রেসিং টেবিল, শোকেস, হ্যাঁ বেশ ভালো লাগছে ড্রেসিং টেবিলটা।
আমাকে দেখো, এটা কিনতে নেবে এটা?
ওটা কিনবো আমি, ড্রেসিং টেবিল আমার একটা লাগবে, তো এখন নেব না, একটু পরে নেব, কদিন পরে। আগে ডাইনিং টেবিলটা নিয়ে নিই। ড্রেসিং টেবিলটা বেশ ভালো লাগছে, ঘোরানো সিস্টেম আছে, এই যে ঘোরানো সিস্টেম।
এইদিকে এদিকে 1 2 3, তিনটে বড় চলে গেল।
হ্যাঁ ঘোরাও ঘোরাও, হ্যাঁ হ্যাঁ, আর ওইদিকে ঘোরাও দেখি। ও এদিকে আয়না।
আর এইদিকে হচ্ছে জায়গা লাগা নোংরা।
অনেক কিছু এখানে আছে নেওয়ার মতো। আলমারি এখন, হ্যাঁ দাঁড়াও শোনা, দাঁড়াও মাম্মাম। বাহ, এই আলমারির কালারটা খুব সুন্দর লাগছে।
আমি বন্ধুদের দেখে আর বন্ধুদের দেখে দিচ্ছি।
হ্যাঁ তুমি দেখাও, আমি তো ধরে আছি, তুমি দেখাও। হ্যাঁ এই যে এটা কিন্তু তিনটে দরজা, তিনটে দরজার আলমারি। এই যে বালিশও রাখা আছে, এই যে তিনটে দরজা। এক দাঁড়াও দাঁড়াও দেখিয়ে দিই।
আর গাইস এইদিকে যাচ্ছে।
এই যে তিনটে দরজা, বেশ অনেকটা বড়। এরকম আমার আছে, আমার বাড়িতে আছে এরকম তিনটে দরজার একটা পাট, একটা এই পাখিটাও বেশ ভালো লাগছে, বেশ ভালো ভালো কালার আছে। এটা খুব সুন্দর লাগছে কালারটা।
বেশ সুন্দর সুন্দর কালার। তো এই কাঁচটাই নিয়ে নিলাম, এই যে বাড়িতে গিয়ে দেখাবো কোনটা নিলাম। ড্রেসিং টেবিল ওটা নিয়ে নিলাম, সেট করে কালকে পাঠিয়ে দেবে। আজকে পছন্দ করে গেছি, পছন্দ করে যাচ্ছি, কালকে পাঠিয়ে দেবে।